নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস টেনের লাইফ সায়েন্সের উদ্ভিদ হরমোনের সেকেন্ড পার্ট নিয়ে আমি আবার চলে এসেছি। এর আগের টিউটোরিয়ালে আমি তোমাদের উদ্ভিদ হরমোনের অক্সিনের পার্ট নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করেছি। যারা দেখোনি তারা একটু দয়া করে প্রথম পার্টের ক্লাসটি একটু দেখবা। আজকের এই টিউটোরিয়ালে আমি শুরু করতে চলেছি। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে যে আমি অলরেডি একটু লিখে রেখেছি। সেটি হলো দশম শ্রেণী জীবন বিজ্ঞান উদ্ভিদ হরমোন। যেহেতু আমাদের উদ্ভিদ হরমোন নিয়ে চলতে হবে, সেহেতু উদ্ভিদ হরমোন জিব্বেরেলিন আর সাইটোকাইনিন, এই দুটো হরমোন নিয়ে আজকে আমরা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। দেখো, প্রথম পার্টে আমি বলেছিলাম যে উদ্ভিদের যে প্রাকৃতিক হরমোনগুলি আছে তার মধ্যে অক্সিন, তারপরে তোমাদের একটা হচ্ছে তোমাদের সাইটোকাইনিন, অক্সিন, সাইটোকাইনিন এবং ইথিলিন, যেটা হচ্ছে গ্যাসীয় হরমোন ছিল অ্যাকচুয়ালি। এই তিনটে হচ্ছে উদ্ভিদের নাইট্রোজেনযুক্ত হরমোন। তোমাদের এক্সামে খুবই আসে এই কোশ্চেনটি। তাহলে এই তিনটে হরমোনের মধ্যে আমাদের একটু মনে রাখতে হবে। প্রথম হচ্ছে অক্সিন, তারপর হচ্ছে আমাদের সাইটোকাইনিন বা কাইনিন, আর একটা হচ্ছে আমাদের ইথিলিন। এই তিনটে হচ্ছে আমাদের নাইট্রোজেনযুক্ত হরমোন। আর জিব্বেরেলিন এবং অ্যাবসাসিক অ্যাসিড, এই দুইটো হচ্ছে তোমাদের নাইট্রোজেনবিহীন হরমোন। খুবই ইম্পর্টেন্ট, এই দুটো কোশ্চেনের মধ্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকবারই আসে কোশ্চেনটি। যাই হোক, আজকে সর্বপ্রথম আমরা জিব্বেরেলিন সম্বন্ধে একটু জেনে নিই, তারপরে আসবো আমরা সাইটোকাইনিন নিয়ে। ওকে, তাহলে এবার একটু খেয়াল করো তোমরা। দেখো, প্রত্যেকটি বিষয় তোমাদের আজকে বুঝতে হবে। যারা দেখছে তারা একটু খাতা এবং কলম নিয়ে একটু বসো, কারণ প্রত্যেকটি পয়েন্ট তোমাদের একটু নোট করে করে রাখতে হবে। প্রথমে যে পয়েন্টটি তোমাদের নোট করতে হবে সেটি হলো জিব্বেরেলিন হলো নাইট্রোজেনবিহীন একটি জৈব অম্ল উদ্ভিদ হরমোন। তার মানে এখান থেকে তোমাদের এই কোশ্চেনটি দুটো পার্টে ভাগ করতে পারে। প্রথম কি, উদ্ভিদের নাইট্রোজেনবিহীন একটি হরমোন, সেটির নাম হচ্ছে আমাদের জিব্বেরেলিন। আর একটা হয় যেটা আমি বললাম, সেটা হচ্ছে অ্যাবসাসিক অ্যাসিড। যদি অপশানে দেওয়া থাকে তাহলে দিতে পারবে, আর যদি অপশান না দেওয়া থাকে তাহলে এই দুটো দিতে হবে তোমাদের। ওকে, একটা হচ্ছে নাইট্রোজেনবিহীন, এটা হচ্ছে জিব্বেরেলিন, আর হচ্ছে অ্যাবসাসিক অ্যাসিড। বোঝা গেল?
তারপরে এখানে আরেকটু জিনিস কি, সেটা হচ্ছে জৈব অম্ল উদ্ভিদ হরমোন। তার মানে জৈব অম্ল উদ্ভিদ হরমোন হচ্ছে আমাদের এই জিব্বেরেলিন হরমোন। বোঝা গেছে? তাহলে দুটো কোশ্চেন আমরা পেলাম, একটা হচ্ছে নাইট্রোজেনবিহীন এবং হচ্ছে জৈব অম্ল উদ্ভিদ হরমোন, সেটা কিন্তু জিব্বেরেলিন। দুইটার উত্তর সেম, জিব্বেরেলিন। তারপরে এই যে জিব্বেরেলিন, এই জিব্বেরেলিনের রাসায়নিক গঠন, তার মানে কি কোন কোন যৌগ নিয়ে অ্যাকচুয়ালি এই জিব্বেরেলিন হরমোনটি গঠিত হয়েছে, যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে সি নাইনটিন কার্বন আছে উনিশটা, এইচ মানে হচ্ছে হাইড্রোজেন আছে হচ্ছে বাইশটি, আর ও সিক্স মানে হচ্ছে অক্সিজেন আছে ছটি। তার মানে এই জিব্বেরেলিন হরমোন কার্বন উনিশ, হাইড্রোজেন বাইশ এবং অক্সিজেন ছয়, এতগুলি যৌগ নিয়ে গঠন করেছে। এখন তোমাদের এখান থেকে আরেকটি কোশ্চেন আসে, সেটি হলো এই যে উদ্ভিদ হরমোন অ্যাকচুয়ালি কোন কোন যৌগ নিয়ে তৈরি হয়েছে বা গঠিত হয়েছে। একটা হচ্ছে কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন, এই তিনটি যৌগ নিয়ে এই উদ্ভিদ যে জিব্বেরেলিন হরমোন আছে এই হরমোনটি তৈরি হয়েছে। তারপরে এই জিব্বেরেলিন হচ্ছে জলে দ্রবণীয়, জলে দ্রবণীয় একটি হরমোন, যেটা জাইলেম ও ফ্লোয়েমের মাধ্যমে এর পরিবহন উভয় দিকেই ঘটে থাকে। তোমরা ছোটবেলায় পড়েছো জাইলেম কলা আর ফ্লোয়েম কলার কাজ পড়েছো না? জাইলেম কলার কাজ হচ্ছে উদ্ভিদ মূল রোম বা মূল দ্বারা মাটি থেকে যে জলটাকে শোষণ করে সেটা একমাত্র এই জাইলেম বাহিকার মাধ্যমে হয়ে থাকে। আর ফ্লোয়েমের কাজ হচ্ছে উদ্ভিদ যে পাতায় খাদ্যটা তৈরি করে সেই খাবারটা ফ্লোয়েম কলার মাধ্যমে উদ্ভিদ চারিদিকে ছড়িয়ে দেয়। এই হচ্ছে তোমাদের জাইলেম আর ফ্লোয়েমে মানে ফ্লোয়েমের অ্যাকচুয়ালি জানকারি, তো এটা একটু মনে রাখবা। এইবার আসি আমরা পরের, এই যে জিব্বেরেলিন, জিব্বেরেলিনের অ্যাকচুয়ালি উৎস কি আমাদের জানতে হবে। উৎস হচ্ছে প্রধানত পরিণত বীজ, মানে পরিণত যে বীজ আছে সেই বীজের মধ্যে আমাদের এই জিব্বেরেলিন দেখতে পাওয়া যায়। তারপরে আর কোথায়? অঙ্কুরিত বীজের বীজপত্রের মধ্যে, অঙ্কুরিত যে বীজ সেই বীজের যে বীজপত্র তার মধ্যে আমাদের এই জিব্বেরেলিন দেখতে পাওয়া যায়। তারপর হচ্ছে পাতার বর্ধিষ্ণু অঞ্চলে, পাতার বর্ধিষ্ণু অঞ্চলে জিব্বেরেলিন পাওয়া যায়। তাহলে জিব্বেরেলিন কোথায় কোথায় পাওয়া যায় এই তিনটে পয়েন্ট কিন্তু তোমাদের মনে রাখতে হবে। পরিণত বীজ, অঙ্কুরিত বীজের বীজপত্র আর পাতার বর্ধনশীল অঞ্চলে পাওয়া যায়। এখন এই যে জিব্বেরেলিন, এই জিব্বেরেলিনের আর একটা নাম আছে, সেটা হচ্ছে জিব্বেরেলিক অ্যাসিড। তার মানে জিব্বেরেলিন জিব্বেরেলিক অ্যাসিড নামে পরিচিত, যেটাকে জি এ দ্বারা প্রকাশ করা হয়। তার মানে শর্ট ফর্ম অ্যাকচুয়ালি, জি এর ফুল ফর্ম কি? জিব্বেরেলিক অ্যাসিড। বোঝা গেছে?
এইবার আসি আমরা জিব্বেরেলিনের যে কাজ আছে সেই কাজ নিয়ে একটু আলোচনা করি। জিব্বেরেলিনের বিভিন্ন ধরনের কাজ আছে, কি কি? প্রথম হচ্ছে বীজ অঙ্কুরোদ্গমে সাহায্য করা। বীজের যে অঙ্কুরোদ্গম, এই অঙ্কুরোদ্গমের জন্য একমাত্র যে হরমোনটি দায়ী সেটা হচ্ছে আমাদের জিব্বেরেলিন হরমোন। দু নাম্বার, কাণ্ডের বৃদ্ধি ঘটাতে সাহায্য করে। একটা উদ্ভিদের কাণ্ড, সেই কাণ্ডটাকে বাড়তে বা বৃদ্ধি ঘটাতে সাহায্য করে আমাদের এই জিব্বেরেলিন হরমোন। তিন নম্বরে পাতার প্রসারণ ঘটায়। একটা পাতা কিভাবে বড় হচ্ছে সেই প্রসারণটাকে বাড়াই হচ্ছে আমাদের এই জিব্বেরেলিন হরমোন। তারপরে চার নাম্বার দেখো, ফুল ফোটাতে সাহায্য করে। এখান থেকে একটা কোশ্চেন আসে, ফুল ফোটাতে সাহায্য করে কোন উদ্ভিদ হরমোন? তোমাদের মনে রাখতে হবে যে ফুল ফোটাতে সাহায্য করে আমাদের এই জিব্বেরেলিন হরমোন। আর জিব্বেরেলিনের কাজই এটা। এছাড়াও এছাড়াও কিছু কাজ আছে, আমি লিখে রেখেছি। দেখো, উদ্ভিদের লিঙ্গ নির্ধারণে এই কোশ্চেনটা ঘুরাই, উদ্ভিদের লিঙ্গ নির্ধারণে কোন হরমোন ব্যবহার করা হয়? সেটা হচ্ছে জিব্বেরেলিন হরমোন। হচ্ছে পাতা এবং ফলের বার্ধক্য বিলম্বিত করা, মানে পাতা আর যে ফল এই দুটোর যে বার্ধক্য মানে যেটা হচ্ছে বাড়তে থাকে সেটাকে হচ্ছে বিলম্ব ঘটিয়ে দেয়, সেটাকে এটা হচ্ছে আমাদের জিব্বেরেলিন হরমোন। আর একটা লাস্ট, সেটা হচ্ছে মুকুল বৃদ্ধি। এইসব কাজ হচ্ছে প্রত্যেকটি জিব্বেরেলিন করে থাকে। তাহলে আশা করি এই জিব্বেরেলিনের পার্ট নিয়ে কোনো সমস্যা নেই। এইবার আসি আমরা সাইটোকাইনিন। এবার সাইটোকাইনিন সম্বন্ধে একটু বুঝি। দেখো, সাইটোকাইনিন হলো উদ্ভিদের সাইটোকাইনিন হলো উদ্ভিদের নাইট্রোজেন যুক্ত ক্ষারীয় প্রকৃতির হরমোন। এখান থেকে এই কোশ্চেনটা আসে যে উদ্ভিদের ক্ষারীয় প্রকৃতির যে হরমোন, সেই হরমোনটির নাম কি? তাহলে লিখতে হবে আমাদের উদ্ভিদের ক্ষারীয় প্রকৃতির হরমোন হচ্ছে আমাদের সাইটোকাইনিন, এবং এটি কিন্তু নাইট্রোজেন যুক্ত। আমি ক্লাস শুরু করার প্রথমেই বলেছি যে নাইট্রোজেন যুক্ত তিনটে হরমোন, অক্সিন, সাইটোকাইনিন এবং গ্যাসীয় যে হরমোনটি আছে ইথিলিন, তাই না? এই তিনটে হচ্ছে আমাদের নাইট্রোজেন যুক্ত। তার মধ্যে এই যে সাইটোকাইনিন কথাটা আমি লিখে রেখেছি, সাইটোকাইনিন হলো উদ্ভিদের নাইট্রোজেন যুক্ত এবং ক্ষারীয় প্রকৃতির একটি হরমোন। এখন এই সাইটোকাইনিনের রাসায়নিক গঠন আছে, দেখো কি কি দ্বারা তৈরি হয়েছে। কার্বন বারোটা, সরি কার্বন হচ্ছে দশটা, দশটা কার্বন। এইচ জি মানে হচ্ছে কি? এইচ জি মানে হচ্ছে পারদ, আর নাইট্রোজেন আছে পাঁচটা, আর হচ্ছে একটা অক্সিজেন। এর হচ্ছে রাসায়নিক গঠন। এই যৌগগুলি দিয়ে আমাদের এই সাইটোকাইনিন তৈরি হয়েছে। এখন এখান থেকে আর একটি কোশ্চেন করে, সাইটোকাইনিন কোন কোন যৌগ দ্বারা, মানে যৌগ দ্বারা গঠিত? অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে এটা মনে রাখতে হবে, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন আর একটা হচ্ছে নাইট্রোজেন। এই চারটি উপাদান দ্বারা হচ্ছে আমাদের এই সাইটোকাইনিন যে হরমোন, এই হরমোনটা গঠিত এই চারটি যৌগ দিয়ে।
এখন সাইটোকাইনিন আরেকটু আমাদের জানতে হবে, যেটা জলে দ্রবণীয়, যেমন আমাদের জিব্বেরেলিন জলে দ্রবণীয় ছিল, সেমভাবে সাইটোকাইনিনও জলে দ্রবণীয়, কিন্তু পার্থক্য কি একটাই, এটা হচ্ছে জাইলেমের মাধ্যমে পরিবাহিত হয়। এটা যেমন জাইলেম আর ফ্লোয়েম দুটোর মাধ্যমে উভয় দিকে পরিবাহিত হচ্ছিল, কিন্তু এটা শুধু জাইলেমের মাধ্যমে পরিবাহিত হবে। ওকে, এই দুটো বেসিক একটু মনে রাখো। জিব্বেরেলিনে জাইল জাইলেম এবং ফ্লোয়েম উভয় দিকেই পরিবহন ঘটে, আর সাইটোকাইনিনে শুধু জাইলেমের মাধ্যমে পরিবহন ঘটে। এটি জলে দ্রবণীয় মানে জিব্বেরেলিন, আর সাইটোকাইনিনও জলে দ্রবণীয়। যেহেতু পার্থক্য দেয়, এভাবে তোমাদের একটু করে আসতে পারো, কোনো অসুবিধা নেই, অনেকভাবে পার্থক্য তৈরি করা যায়। এইবার আসি আমাদের উৎস, কিসের? সাইটোকাইনিনের উৎস কোথায় কোথায় পাওয়া যায়? নারকেল বা ডাবের জলে, নারকেল খেয়েছো, ডাবের জল খেয়েছো, এই ডাবের জলের মধ্যে আমাদের এই সাইটোকাইনিন পাওয়া যায়। সাইটোকাইনিন যে হরমোনটা অ্যাকচুয়ালি, সেই হরমোনটা নারকেল অথবা ডাবের জলের মধ্যে পাওয়া যায়। তারপরে ভুট্টার শস্যে, ভুট্টার দানা, ভুট্টার দানাতে আমাদের থাকে অঙ্কুরিত বীজ। কোনো একটা বীজ যখন অঙ্কুর হয়, সেই অঙ্কুরিত বীজের মধ্যে আমাদের এই সাইটোকাইনিন হরমোন পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন ফুল ও ফলের মধ্যে পাওয়া যায়, বিভিন্ন ধরনের ফুল বিভিন্ন ধরনের ফলের মধ্যে পাওয়া যায়। যেমন আমি একটু লিখে রেখেছি, আপেল একটা ফল, আপেল, কুল, আর একটা হচ্ছে নাশপাতি। বিভিন্ন ধরনের ফলে পাওয়া যায়। আমি এখানে তিনটে শুধু আমি লিখে রেখেছি, আপেল, কুল আর নাশপাতি ইত্যাদি ফলের মধ্যে আমাদের এই সাইটোকাইনিন পাওয়া যায়। ওকে, এখন সাইটোকাইনিনের কাজ সম্বন্ধে একটু আমাদের ধারণা নিতে হবে। সাইটোকাইনিন দেখো, কোষ বিভাজনে সাহায্য করা খুবই important, very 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 important এই কোশ্চেনটা। কোষ বিভাজন করতে সাহায্য করে কোন হরমোন, মানে উদ্ভিদ হরমোন করে, সেটা কোন হরমোন? সেটা হচ্ছে আমাদের সাইটোকাইনিন। এই কোশ্চেনটা দেয়। তারপর হচ্ছে উদ্ভিদের মূল ও কাণ্ডের কোষ বৃদ্ধিতে সাহায্য করে। উদ্ভিদের মূল আর একটা হচ্ছে কাণ্ডের যে কোষ, এই দুটোর কোষ বৃদ্ধিতে হচ্ছে আমাদের এই সাইটোকাইনিন সাহায্য করে থাকে। তিন নম্বর খেয়াল করো, পাতা ও ফলের বার্ধক্য প্রতিরোধ বা প্রতিরোধে সাহায্য করে। পাতা ও ফলের যে বার্ধক্য, সেই বার্ধক্যের প্রতিরোধ করতে আমাদের এই সাইটোকাইনিন ব্যবহার করা হয়। তারপর হচ্ছে কাক্ষিক মুকুল বৃদ্ধিতে সাহায্য করে, এই একটা। তারপর উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, উদ্ভিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আমাদের সাইটোকাইনিন ব্যবহার করা হয়। তারপরে টিস্যু কালচার পদ্ধতিতে, এই যে টিস্যু কালচার, এই টিস্যু কালচার পদ্ধতিতে সাইটোকাইনিন উদ্ভিদের অঙ্কুর উৎপাদনে সাহায্য করে। উদ্ভিদের যে অঙ্কুর উৎপাদন, এই অঙ্কুর উৎপাদন অ্যাকচুয়ালি হয়ে থাকে হচ্ছে টিস্যু পদ্ধতিতে, যেটা করে থাকে আমাদের সাইটোকাইনিন হরমোন। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এই দুটো ছাড়াও আমাদের আরেকটু কোশ্চেন জানতে হবে। দেখো খুব ইম্পর্টেন্ট, আমি লিখে রেখেছি, সেটা কি?
উদ্ভিদ দেহে প্রথম পৃথকীকৃত মানে পৃথককৃত প্রাকৃতিক সাইটোকাইনিন হলো, মানে উদ্ভিদের দেহে প্রথম পৃথককৃত একটা সাইটোকাইনিন পাওয়া যায়, সেটার নাম হচ্ছে জিয়াটিন। এই জিয়াটিন হচ্ছে ভুট্টা দানা থেকে পাওয়া গেছে, ভুট্টার দানা থেকে জিয়াটিন পাওয়া যায়। তারপরে অপরিণত ফলের মোচন রোধ করে, মানে অপরিণত ফল, যে ফলটা এখনো সঠিকভাবে পরিপূর্ণ হয়নি, এই ধরনের ফল দেখবো অনেক সময় পড়ে যায় গাছ থেকে। তো এই জিনিসটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে অ্যাকচুয়ালি কৃত্রিম, কৃত্রিম হরমোন। এই যে অক্সিজেন আর জিব্বেরেলিন, এই কৃত্রিম হরমোন দুটো অক্সিজেন আর জিব্বেরেলিন, হুম, এই অপর অপরিণত ফলের মোচন রোধ করতে সাহায্য করে। তার মানে এখান থেকে তোমাদের কোশ্চেন হয়, অপরিণত ফলের মোচন রোধ করতে সাহায্য করে কোন কৃত্রিম হরমোন? সেটা হচ্ছে আমাদের অক্সিন আর জিব্বেরেলিন। যেমন আইবিএ, আইবিএ মানে প্রথম পার্টে আমি লিখেছি না আইবিএ, ইন্ডোল বিউটারিক অ্যাসিড। তারপর হচ্ছে এনএ, দুটোই হচ্ছে কৃত্রিম হরমোন। এন এ রাসায়নিক নাম, সরি এন এ এর ফুল ফর্ম আমি লিখিয়েছি, দেখবা। তবু একটু বলে দিই, আমি এখানে লিখে রেখেছি এন এ মানে naphthalene acetic acid, naphthalene acetic acid, okay. আর একটা লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে আমাদের আগাছা দমনে সাহায্য করে কৃত্রিম অক্সিন। আগাছা, অনেক আগাছা হয় না জমিতে, সেই আগাছা দমনে সাহায্য করে কোন হরমোন? সেটা হচ্ছে অক্সিন। অক্সিন একটি কৃত্রিম হরমোন, এই কৃত্রিম হরমোন অক্সিন সাহায্য করে থাকে। যেমন টু ফোর ডি একটা হরমোন আছে, তারপরে এমসিপি একটা হরমোন আছে, তারপরে N A A, N A, N A তো আমি বললামই, ন্যাপথালিন অ্যাসিটিক অ্যাসিড। এই যে এমসিপিএ এর ফুল ফর্মটা একটু তোমরা লিখে নিবা, two methyl two methyl four chlorophenoxy acetic acid, এই যে এটার নাম M C P A, two methyl four chlorophenoxy acetic acetic acid, phenoxy acetic acid মানে ক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড। এই কথাটা একটু তোমরা সুন্দরভাবে নোট করে লিখে নাও। তাহলে এই হচ্ছে তোমাদের উদ্ভিদ হরমোনের প্রথম পার্ট এবং সেকেন্ড পার্ট মিলে আজকে কমপ্লিট হয়ে গেল। এর পরের দিন আমি ধরবো প্রাণী হরমোন নিয়ে, প্রাণী হরমোনের প্রথম পার্ট নিয়ে আমি আসবো, সেখানে প্রাণী হরমোন নিয়ে আমি আলোচনা করব। তাহলে উদ্ভিদ হরমোনটা তোমরা একটু সুন্দরভাবে পড়ে মুখস্থ করো, প্রত্যেকটা বিষয় বোঝো। তাহলে আজকের মতো এখানেই শেষ।